স্টার্ট বলো।
বিশ।
একটু চাইয়ে না এই এদিকে আয়।
নাই।
নাই যাও যাও।
হয় নাই হয় নাই ঘুরে যাও।
পিছনে আসো এই সুন্দর করে যাও।
তিরিশ।
নাইন
নিরানব্বই।
নাইন
নিরানব্বই পর্যন্ত না।
বিশ।
আবার বলো আরেকটা।
চব্বিশ।
চব্বিশ! চব্বিশ! চব্বিশ পেয়ে পাঁচ টাকা পাঁচ
পাঁচশো টাকা।
তালি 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 দাও তালি দাও।
টাকা। আবার লাইনে যাও।
আসো রুমাইসা আসো।
এটা বাংলা বাংলা বাংলা
আশি।
নাই এত নাই।
নাই পঞ্চাশ পঞ্চাশ
আশিতে নাই পঞ্চাশ পর্যন্ত।
পঞ্চাশের নিচে।
পঞ্চাশের নিচে পঞ্চাশের নিচে।
আবার বলো আবার বলো আবার বলো
পঞ্চাশের নিচে।
এক থেকে
আবার বলো।
পঞ্চাশের নিচে।
এক থেকে পঞ্চাশ।
মাত্র
চল্লিশ।
নাই।
নাই।
চলে যাও।
পঁয়তাল্লিশ।
আয়ান কই আয়ান?
নাই।
নাই।
না।
আমি
আয়ান বলো আয়ান আয়ান
আয়ান বল আয়ান আসো আয়ান আসো।
যাও যাও।
আবার আসো।
আয়ান
আয়ান আসো বলো বলো বলো।
আয়ান আসো।
চল্লিশ।
নাই।
নাই নাই।
নাই।
বলো।
তাড়াতাড়ি বলো।
উনচল্লিশ।
নাই।
নাই।
নাইন
তিরিশ।
নাই।
নাইন
নাই।
একজন একজন।
তেত্রিশ।
নাই।
নাই।
নাইন
নাই। থাক থাক।
বলো।
পাঁচ।
নাই।
নাই।
একত্রিশ।
দুঃখিত।
আয়ান আসো।
মুখ বের করো না তো মুখ বের করো না।
বিশ।
বিশ বছর একবার যাও। নাই।
নাই নাই।
নাই চলে যাও।
চল্লিশ।
বাসা মুখ লাভ নাই।
দশ।
নাইন
নাই।
পনেরো।
সুন্দর করে ধরো।
নাইন
বিশ। বিশ।
বিশ কবার বলছো তুমি?
নাই।
বিশ নাই তো?
নাই নাই।
আরেকটা আচ্ছা আরেকটা বলিও।
উনত্রিশ।
দুই টাকা।
দুই টাকা দুই টাকা দুই টাকা।
বিশ উনত্রিশ বছর হয়ে যা।
এক।
নাইন।
ওদিকে দেখ।
আয়ান আয়ান।
আইন তুমি বলো তুমি বলো।
তেত্রিশ।
নাই।
মানে কি বলব?
এক দুই গুণ আসে আবার।
বলো।
এক দুই তিন চার পাঁচ তেরো। সাত আট
ইয়ে
তালি তালি তালি। বিশ টাকা।
বিশ টাকা বিশ টাকা বিশ টাকা।
আয়ান আসো। রুমাইসা।
পঞ্চাশ।
নাইন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝি না।
চল্লিশের নিচে তিরিশের নিচে বলো।
তিরিশের নিচে।
হ্যাঁ যাও।
বত্রিশ।
ও বাদ
নাইন।
তিরিশের নিচে বলো।
তিরিশের নিচে।
ওই যাও ঘুরে যাও ঘুরে যাও।
পনেরো।
সুন্দর কাতে ধরো।
হ্যাঁ হয়েছে হয়েছে।
ছত্রিশ ছত্রিশ।
নাই।
আর তিরিশের নিচে বলবা আবার আসলে।
এটা চোদ্দ কি চোদ্দ কি
তেত্রিশ।
হয়নি তো বাবাই।
নয়।
নাই পিছনে
না।
একুশ।
নাই।
নাইন।
এ তোমার
যাও না যাও না।
তুমি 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 আসো।
আমি
বলো তুমি বলো।
বলো।
বলে দিচ্ছা।
বলো বলো বাবাই বলো।
বলো বলো।
শূন্য।
এই! না বলো বলো।
আবার বলো আবার বলো।
শূন্য।
আরেকটা
আবার আরেকটা
না বলো বলো।
আরেকটা আরেকটা।
আরেকটা নাম্বার বলো।
বলো আরেকটা বলো।
নাম্বার বলছেন একবার।
এক ওয়ান ওয়ান থেকে ওয়ান থেকে।
আরেকটা বলতে হবে।
Nursery nursery.
One two three four
হয় নাই যাও।
একটা একটা শেষ শেষ বাজাও না।
একটা বলো একটা। পঁয়ত্রিশ।
নাই।
হ্যাঁ
তিরিশের নিচে তিরিশের
ষোলো।
তিরিশের নিচে।
নিচে হ্যাঁ?
ষোলো।
ওহো না।
নাই।
নাই আর একটু
আর কাছে
পঁয়ত্রিশ।
তিরিশের নিচে।
আরও তিরিশের নিচে।
ওই তো যাও যাও।
আচ্ছা।
কিন্তু পারতেছ না।
ওই যে ওই যে
চব্বিশ।
নাই।
চব্বিশ নিয়ে গেছে না?
সতেরো।
না।
ভেরি গুড
আজো আয় আজো।
এগারো বারো গুলো বলবে যে।
এগারো বারো।
না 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 কোনটা কোনটা?
একটা কোনটা কোনটা?
একটা একটা বলে একটা বলে।
একটা বারো।
একটা।
নাম্বার দাও না।
বারো।
নাই ঘুরেছো ঘুরেছো।
একটা বলবে যে দেখো এরকম করে তেরো বলবা চোদ্দ একটা বলবে যে।
হ্যাঁ হয়েছে।
দেখো কি শিখাই দিচ্ছে।
আচ্ছা বলো যে কোনো একটা।
পঁচিশ।
নাই।
হুম, যাও গো।
এগারো।
ভেরি গুড
এ।
ওই নাম্বার।
আরেকটা আছে আরেকটা আরেকটা আছে ঘুরে
এ।
আর নাই আর নাই।
আছে আছে আরেকটা আছে ঘুরে আসো।
আরেকটা বলো।
আরেকটা আছে।
বিশ।
এ!